কারিগরি শিক্ষা বোর্ড এবং
ভোলা সদর উপজেলার ভেদুরিয়ার ব্যাংকেরহাট বাজারে জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে ডিজিটাল মার্কেটিং ও ফুড অ্যান্ড বেভারেজ ট্রেডে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান। অতিথিরা তাদের বক্তব্যে জানান, এই ধরনের প্রশিক্ষণ স্থানীয় তরুণ তরুণীদের কর্মসংস্থান সৃষ্টি, স্বনির্ভরতা অর্জন এবং ভোলার অর্থনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Mohammad Samiruzzaman Samir, channel 21, Bhola.
Aminul Chowdhury.